S L S T English nine টেনের বইটি বাইশশো প্লাস প্রি বুকিং ছিল, সেগুলো প্রথম দিনেই শিপ করিয়ে দিয়েছি। একটু কষ্ট হলেও লোকবল বেশি থাকায় পেরে উঠেছি। দ্বিতীয় দিনেও অর্ডার এসেছে প্রচুর। ই কার্ট কুরিয়ারের দাদা আজ পাঁচ বস্তা বই নেবেন, এর মধ্যে S S C group C group D বইটাও আছে। এত দেরিতে পাবলিশ হওয়া সত্ত্বেও SLST ইংলিশের এত সংগ্রহের কারণ নিয়ে নিজেরা আলোচনা করছিলাম। এক নম্বর কারণ হচ্ছে বইটি Bright Academy থেকে প্রকাশিত, যার এডিটর লীলা রয় এবং ডক্টর সুজয় কুমার শিকদার। দুই নম্বর কারণ হলো এটা শিক্ষকদের পরীক্ষার বই। বইটি কেমন সেটা বোঝানো লাগছে না, কারণ যারা এই পরীক্ষা দেবেন তারা সূচিপত্র দেখে এবং কয়েকটি স্যাম্পেল পেজ দেখেই ডিসিশন নিয়ে ফেলছেন। আপনিও ইংলিশ নাইন টেনের পরীক্ষার্থী হলে মেসেজ করুন, স্যাম্পেল পেজের লিঙ্ক দিচ্ছি, দেখুন। কন্টেন্ট কোয়ালিটি আমার সুরের সাথে মিলে গেলে অর্ডার করুন নিকটবর্তী দোকানে ছবি দেখিয়ে। এমআরপি সাতশো ষাট টাকা। সময় কম থাকলে সরাসরি আমাদের থেকে অর্ডার করতে পারবেন। ফাস্টার ডেলিভারি আছে, ফ্রি ডেলিভারি আছে। মাত্র একুশ টাকা অ্যাডভান্স পেমেন্ট করে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতেও বইটি সংগ্রহ করতে পারবেন। দেরি না করে মেসেজ করুন, স্যাম্পেল পেজ দেখুন, কারণ সময় খুব কম। অল্প সময়ের মধ্যে পড়তে হবে, নিজেকে প্রস্তুত করতে হবে SLST English nine টেনের জন্য।